ঘুমাবা? জল খাবে? হুম, জল খাবে। এই বাবা, গায়ে দাও, ঠান্ডা লাগবে। হুম।
খুবই গরম লাগছে, একটু ফ্যানটা
কোথায় যাবা? কে কোথায় গেলে? একটু জলদি জলদি চলে আসো লাইভটাতে। কেমন আছো বলো, একটু জানাও।
একটু কমেন্ট করবে, কেমন আছো? ঝটপট কমেন্ট করো একটু। ভয়েস বিনোদন 5, হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু দয়া করে বলবেন। কমল, কমল দাদা ভাই, তারপরে ভয়েস বিনোদন, দুজন দাদা ভাইকেই বলছি, কেমন আছেন বলবেন। এটা আমার হাই হাই দাদা ভাই, কেমন আছেন? অবশ্যই ভালো আছি। আচ্ছা, আপনাদের রাতের ডিনার হয়ে গেছে দাদা ভাই? একটু জানাবেন। ডিনার হয়ে গেলে একটু জানাবেন। দিদি কথা বুঝতে পারছি না। আচ্ছা, কথা বুঝতে পারছো না? আপনার চেহারাটা আমি দেখতে পারি না কেন, পাই না কেন? কথা শোনা যাচ্ছে না। কথা শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে একটু বলবেন।
কোলবালিশ দাও তো। না।
কথা শোনা যাচ্ছে দাদা ভাইরা একটু জানাবেন। আমার কথা শোনা যাচ্ছে একটু জানাবেন। এখন দেখতে পারতেছি। আচ্ছা, এতক্ষণ তো আমার ফেস দেওয়া ছিল গো। কথা কম শোনা যাচ্ছে। আচ্ছা, কথা শোনা যাচ্ছে। আচ্ছা, হাই হাই দাদা ভাই, কেমন আছেন একটু বলবেন। কেমন আছেন একটু বলবেন। দিদির সন্তান আছে কি? হ্যাঁ গো দাদা ভাই, আমার একটা মেয়ে আছে। ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি দাদা ভাই। আপনাদের কি ডিনার হয়ে গেছে?
আপনার বাসা কোথায় জানতে পারি প্লিজ? আমার বাসা হচ্ছে মালদা। আপনার বাসা কোথায়? দাদা কি করেন? তোমাদের দাদাভাই ওয়ানশপের ম্যানেজার, ওয়ানশপ পেট্রোল পাম্পের ম্যানেজার। আপনাদের ডিনার হয়ে গেছে একটু জানাবেন। মেসেজগুলো ডিলিট করে দিচ্ছেন কেন দাদা ভাই? বৌদি গান জানেন? যদি জানেন তাহলে প্লিজ একটা গান শোনান। আমি তো গান জানি না গো দাদা ভাই। ঠিক আছে, তোমরা যখন রিকোয়েস্ট করছো অবশ্যই শোনাবো একটা গান, কেন শোনাবো না, তাই না? চুপি চুপি চুরি করে কাছে এলাম, কানে কানে ভালোবাসি বলে গেলাম, তুমি আমি তারপরে জানি না।
আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকে, আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। ও পাগল মন, মন রে, মন। আমি গান করতে পারি না গো, আমি গান করতে পারি না। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন, কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। ধন্যবাদ বৌদি, আপনার প্রিয় অভিনেতাকে খুশি হলাম আমাদের বাংলাদেশের গান শোনানোর জন্য। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালো কালো রং জমেছে সাদা কালো, আর তো পারি না গান করিতে দাদা ভাই গো। বৌদি, আপনার হাসিটা খুব সুন্দর। ও বাবা, একটু শেয়ার করে দাও গো, একটু শেয়ার করে দাও। চন্দনের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গলে ঘটে আইসে পাশে বইসা।
চাইলে যে প্রেমের পাখি চলে যায় পিঞ্জিরা ভেঙে, ও চলে যায় পিঞ্জিরা ভেঙে। সত্যি বলতে কি আমি আপনার হাসির প্রেমে পড়ে গেলাম। ও বাবা, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গী, আমরা আমার সঙ্গে চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। এই আছি আজ তোমার পাশে, এই আছি আজ তোমার পাশে। আপনি কি প্রথম রাতে লাইভে আসলেন বোধ? না, এর আগে আসতাম, তারপরে এই হয়ে গেল মাস 2 মাসের মতো হয়ে গেল, তারপরে আর আসি না। এত কিছুদিন প্রত্যেক দিন আসতাম রাত্রেবেলা, বুঝতে পারলে? তো একটু ঝটপট কমেন্ট করো, একজন করলে হবে, বাকিরা সবাই কোথায় গেলে বলো তো? কোথায় গেলে বাকিরা সবাই? হ্যাঁ, তোমরা গেলে হবে না তো? তোমরা গেলে হবে। পাপাই, ও পাপাই, পাপাই, ওই পাপা, পাপা, এদিকে আসো। আয় পাপাই, এদিকে আসো। বৌদি, আপনার কি ফেসবুক আইডি পেতে পারি? হ্যাঁ, কেন না, অবশ্যই পেতে পারি। ঠিক আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুক আইডি, ঠিক আছে?
এই দেখো, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, ঠিক আছে? এই যে দেখে নাও, দেখে নাও, এটা হচ্ছে আমার ফেসবুক আইডি। হ্যাঁ, দেখেছি বৌদি, ধন্যবাদ, thank you. আপনার ড্রেসটা খুব সুন্দর, thank you go, thank you. পাপা, আ শোনা, শোনো মামাম, ও পাপা, এদিকে আসো। আরো জ্বর হবে তো, বোঝো না কেন? ফ্যানের হাওয়া খাচ্ছ? তাড়াতাড়ি আসো। জীবনের এই পথে চলতে চলতে শিখেছি যে আজ, জীবনের এই পথে চলতে চলতে শিখেছি যে আজ তোমায়। বৌদি, একটু দাঁড়াবেন প্লিজ? না গো, বসে আছি, দাঁড়াতে পারতেছি না, প্রচুর পায়ে ব্যথা, দাঁড়াতে পারতেছি না।
পাপা, আর কয়বার বলবো বলো? সবাই প্লিজ একটু কমেন্ট করো। মেকআপ বাহিনী, আপনাকে সেই লাগছে, মনে হয় ঈশ্বর আপনাকে নিজের হাতে বানিয়েছে। এতটা না গো দাদা ভাই, যেমন করে বলতেছো এমন করে বলো না, বুঝলে তো?
আমি একটু বাড়িয়ে বাড়ি বলিনি। ডিয়ার, সত্যি আপনি খুব সুন্দর। আমার দেখে অন্তত সেরা সুন্দরী আপনি। চলো আজকের মতো টাটা, বাই। কালকে আবার আসবো। রাগ করলে বৌদি, কিছু বলছো না যে? না না, কেন রাগ করবো? তোমাদের উপর রাগ করতে পারি বলো? তোমাদের উপর রাগ করলে তোমরা কি আর আসবে দেখতে? আসবে না তো। তাহলে তোমাদের উপরে কেন রাগ করবো বলো? আমার মনে কোনো রাগ নেই গো। পুরো মন ভরে খুশি আর খুশি। যে যত পারো নিয়ে যাও, খুশি, খুশি, খুশি। খুশি ছাড়া জীবনে কিছু নেই, বুঝলে তো? তো চলো দাদা ভাই, আমার ফেসবুক আইডিটা দেখে নিলে, ফেসবুক আইডিতে যে সার্চ করবে, দেখবে আমার নাম চলে আসবে, আমার ফটো দেওয়া আছে এই ড্রেস পরে, ঠিক আছে? তো সবাই লাইক এটা করে দেবে, ঠিক আছে? আর নোটিফিকেশানটা অন করে দিও, ইউটিউবের নোটিফিকেশানটা অন করে দিও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো, টাটা, বাই।